তো hello friend, welcome to Das Sudipta 0.2 YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। তো আজকে আমরা আলোচনা করব ধাতুরূপ কর ধাতু নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলবো, যিনারা এই চ্যানেলে ভিডিওগুলি দেখছেন তিনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করতে ভুলবেন না। তো ধাতুরূপ কর কর ধাতু বর্তমানকাল প্রকাশ উত্তম পুরুষ, মধ্যম পুরুষ, প্রথম পুরুষ। সাধারণ বা নিত্য বর্তমান উত্তম পুরুষ করি, মধ্যম পুরুষ কর কর, ক রহস্য দন্তস্ব করিস, ক রয়কার দন্তান্ন করেন। প্রথম পুরুষ ক রয়কার করে, ক রয়কার দন্তান্ন করেন। ঘটমান বর্তমান উত্তম পুরুষ ক রহস্য করি তয়কারে তে ছি করিতেছি। মধ্যম পুরুষ করি, ক রহস্য করি তয়কারে তে ছয় একারে ছয় একারে ছ করিতেছে। ক ক রহস্যই তয়কার করিতে ছয় হস্যই দন্ত ছিস করিতেছিস। ক রহস্যই তয়কার করিতে ছয়কার দন্তান্ন ছেন করিতেছেন। প্রথম পুরুষ ক রহস্যই করি তয়কার করিতে ক রহস্যই তয়কার করিতে ছয়কারে ছে। ক রহস্যই অন্তস্থ একার করিয়া ছয়কার দন্তান্ন ছেন করিয়াছেন। পুরা ঘটিত বর্তমান, পুরা ঘটিত বর্তমান উত্তম পুরুষ ক রয় হস্যই করিয়া, ক রহস্যই করি আ ক রহস্যই অন্তস্থ আকার করিয়া ছয় সিতে ছি করিয়াছি। মধ্যম পুরুষ ক রহস্যই অন্তস্থ অন্তস্থ আকার করিয়া ছয় একারে ছ করিয়াছ। ক রহস্যই অন্তস্থ অন্তস্থ আকার করিয়া ছয় সি দন্তস্ব ছিস করিয়াছিস। ক রহস্যই অন্তস্থ আকার করিয়া ছয় একার দন্তান্ন ছেন করিয়াছেন। প্রথম পুরুষ ক রহস্যই অন্তস্থ আকার করিয়া ছয় একারে ছে করিয়াছে। ক রয়কার তয়কার করিতে ছয়কার দন্তান্ন ছেন করিতেছেন তেছেন। বর্তমানকালে অনুজ্ঞা উত্তম পুরুষে ঘর ফাঁকা, মধ্যম পুরুষ কর কর, কর কর, ক রহস্য দন্তান্ন করুন। প্রথম পুরুষ ক রহস্য ক করুক, ক রহস্য দন্তান্ন করুন। তো এই ছিল ধাতু কর, এই ছিল ধাতুরূপ কর ধাতু ওর বর্তমান কাল। তো যাই হোক, একটু ভয়েসটা হয়তো আপনাদের ঠিকমতো আসবে না কিংবা হয়তো একটু ডিস্টার্ব করবে, তার জন্য একটু অ্যাডজাস্ট করে নেবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এর পরের দিন ধাতুরূপ কর ধাতুর পরের ভাগটি মানে অতীতকাল, আজকে বর্তমান কাল হলো, পরের দিন অতীতকাল নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে শেয়ার করতে ভুলবেন না।